আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে সংখ্যা পদ্ধতির অঙ্কের ক্ষেত্রে যে দুইশো সাতচল্লিশ সংখ্যাটি আট ভিত্তিক অক্টাল সংখ্যা, তো এই অক্টাল সংখ্যাটি দশমিক মান সহজে কীভাবে নির্ণয় করা যায়, তাই না? অনেক সহজ কিন্তু। অক্টাল হতে দশমিক করার জন্য এই অক্টাল সংখ্যার প্রত্যেকটা প্রতীককে ভিত্তি আট দ্বারা গুণ করতে হবে, তারপর পাওয়ার লিখতে হবে, তাই না? মনে পড়ে? পূর্বের ক্লাস যারা দেখেছে তারা হয়তো পারবে। তারপরেও আমি পরের পেজে করে দেখাচ্ছি, এটা আমি নিয়ে যাই পরের স্লাইডে, যে এখানে আমি প্রশ্নটা লিখে নিলাম। এবার কি করবো, এখানে একটা সমান দিব, দেওয়ার পরে এটি যেহেতু অক্টাল সংখ্যা, আট ভিত্তিক সংখ্যা, তা আট ভিত্তিক সংখ্যার প্রত্যেকটা প্রতীককে ভিত্তি আট দ্বারা গুণ করব দশমিক করার জন্য। প্রথমে দুই লিখব, দুইকে এই আট দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, দেওয়ার পরে আবার চার লিখব, চারকেও এই ভিত্তি আট দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, সাত লিখব, সাতকেও এই ভিত্তি আট দ্বারা গুণ করব। প্রত্যেকটাকে আট দ্বারা গুণ করলাম। এই দুইকে আট দ্বারা গুণ করেছি, চারকে আট দ্বারা গুণ করেছি, সাতকেও আট দ্বারা গুণ করেছি, এবং প্রত্যেকটা আটের উপরে এবার পাওয়ার লিখব, এদিক থেকে এদিকে। এই আটের উপরে পাওয়ার হিসাবে লিখব শূন্য, এখানে এক, এখানে দুই। এবার সরল করব, এইটকে পাওয়ার টু করলে আমরা পাবো আঠাশটা চৌষট্টি, তাকে দুই দিয়ে গুণ করলে একশো আঠাশ পাবো। আমি আবার বলছি, লক্ষ্য করি, এইটকে পাওয়ার টু করলে আমরা পাবো চৌষট্টি, চৌষট্টি সিক্সটি ফোর, তাকে দুই দিয়ে গুণ করলে চৌষট্টি দুগুণে একশো আঠাশ, ওয়ান টোয়েন্টি এইট, একশো আঠাশ পাবো। প্লাস টুকে পাওয়ার ওয়ান, সরি এই এইটকে পাওয়ার ওয়ান করে এইট হবে, তাকে চার দিয়ে গুণ করলে চার আটটা বত্রিশ, প্লাস এইটকে পাওয়ার জিরো করলে এক হয়। কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তার মান কিন্তু এক। কেন এক হয় এর ব্যাখ্যা আমি এর আগে দিয়েছি, তারপরে বলছি এইটার পাওয়ার যদি শূন্য হয় তাহলে এক হয়, এককে সাত দিয়ে গুণ করলে সাত একে সাত। এবার যোগ করব একশো বত্রিশ আর আঠাশ, এই সরি একশো আঠাশ আর বত্রিশ, একশো আঠাশ আর বত্রিশ যোগ করলে হবে সম্ভবত একশো ষাট, আর সাত যোগ করলে একশো সাতষট্টি হবে। এখন একশো সাতষট্টি সংখ্যাটি কিন্তু এই দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আমরা দশ লিখব, কারণ আমরা জানি যে এই দশমিক সংখ্যার বেজ হচ্ছে দশ। তাই আমরা ফাইনালি এখানে যেটি পেলাম একশো সাতষট্টি, এটি যেহেতু দশমিক সংখ্যা তাই ভিত্তি হিসেবে আমরা দশ লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সৃজনশীল সমাধান শিখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।